নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। Sunita Mahato 4814 ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল 9:30 বাজে। ঠান্ডা বেশ ভালোই থাকলেও আজ সকাল থেকে কিন্তু বেশ রোদ ঝলমলে। দেখুন, এদিকে কাজ শুরু হয়েছে। চলুন, কাজ হতে হতে আপনাদের সঙ্গে আমি কথা বলতে বলতে আজকে পুরো কাজটা কমপ্লিট করছি। দেখুন, এখন আমি আর আমার ভাই রাহুল দুজনে মিলে আমরা একটু কাজ করে নেব। কি কাজ করে নেব? দেখুন, এই যে এই রাস্তার ধারে অনেক দিন থেকে এখানে আবর্জনাটি পড়ে আছে, তাই এটা আমরা একটু আজকে পরিষ্কার করে নেব। চলুন, আজকে কাজ করতে করতে আপনারাও আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন, স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। দেখুন দেখুন বন্ধুরা, রাস্তা দিয়ে সবাই পেরিয়ে গেলেও কেউ আবর্জনার দিকে দৃষ্টিপাত করেনি। তাই আমরা দুজন মিলে স্থির করলাম এটা পরিষ্কার করার জন্য। দেখো, ভাই অনেকটা কাজ করে নিয়েছে। এরপর ভাই বলল, দাদা তুমি একটু ভিডিও করো, আমি একটু করে নিই, তারপরে বাকিটা তুমি করবে। দেখো, আমরা যদি পরিবেশকে ভালো করে না রাখতে পারি, পরিবেশ কিন্তু আমাদের ভালো থাকতে দেবে না। কারণ কি বলতো, আমরা সবাই জানি এই পৃথিবীতে ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায়, সে মানুষ হোক, প্রকৃতি হোক বা দানব হোক। তাই আসুন আমরা সবাই মিলে হাতে হাত রেখে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ার অঙ্গীকারবদ্ধ হই। আজ এই আবর্জনা, এটা তো প্রকৃতি করেনি বা কোনো দানবও করেনি, এটা মনুষ্য সৃষ্টি। তাই আমরা যদি মনুষ্য হয়ে মনুষ্যের কর্মে প্রবৃত্ত না হতে পারি, তাহলে কিসের এ মনুষ্য? দেখুন, অনেকটা কাজ প্রায় কমপ্লিটের পথে। ভাই আর একটু করে নিচ্ছে, এরপর আমি আর একটু করে নেব। বর্ষার সময় এখানে প্রচুর জল জমতো, এখন প্রায় শুকনো। বর্ষার সময় এটা ফেলার জায়গা ছিল না। যাই হোক, এরপর আমরা এটা ফেলার জায়গা করে নেব। আর এখানে প্রায় অনেক গাড়ি ঘোড়া কিন্তু আটকে যাচ্ছে। এখানে যে বালিটা, ওতে চাকা স্লিপ করছে। অনেক দিন থেকেই ভাবছি এটা করব করব, সময়ের অভাবে করে উঠতে পারিনি। যাই হোক, আজকে এটা কমপ্লিট করব। দেখুন, দেখতে দেখতে কোদালে তো আর উঠছে না, মানে অনেক আবর্জনা, প্লাস্টিক এইগুলো জমে গিয়েছে, কোদালে ঠিকঠাক উঠছে না, তাই ওগুলো হাত দিয়ে তুলে অনেকটা কাজ প্রায় কমপ্লিটের পথে। দেখুন, এটাও আমি শেষ করে নিচ্ছি।
আস্তে আস্তে হয়ে যাবে। আর আবার আবর্জনা হবে, আবার পরিষ্কার করব। এভাবেই তো চলতে হবে না, জীবন থেমে থাকেনি। যাই হোক, এটা একটা প্রায় জনবহুল বললেই হলো, কারণ জনবহুল নয়, যানবহুল, প্রচুর মানুষ যাতায়াতও করে এবং গাড়ি ঘোড়াও চলে। যাই হোক, দেখুন দেখতে দেখতে কমপ্লিট হয়ে গেল। আর এটা কিন্তু লোকের জায়গায় তো লোক ফেলতে দেবে না, তাহলে আমাদের জায়গায় ফেলতে হবে। চলো দেখুন দেখুন বন্ধু, ভাই কিরকম বসে আছে। ও আর ওটা ডাউনে যাচ্ছে বলে রিক্সা এমনিতেই চলে যাচ্ছে। যাই হোক, বলতে বলতে আমরা পৌঁছে যাব আমাদের সেই যেখানে আমরা আনলোড করব। এখানে সবাই বসে আছে, ওরা আমাদেরকে কমেন্ট করছে, বলছে এমজিএনআরইজিএস এসে টাকা দেবে নাকি এরা পাগল হয়েছে। যাই হোক, ভাই এরপর এটা এখানে দিয়ে দিচ্ছে, আমাকে বলছে তুই ভিডিওটা বানা, আমি নামাচ্ছি। দেখো এই যে এই জায়গাটা আমাদেরই, এখানে একটা খড়ের গাদা আছে। এরপর ভাই উপরে উঠে গেল, ও নামাবে। আর আমি কিন্তু একটু এখান থেকে চলে এলাম, আমি ঝাঁটা আর বালতি নিয়ে চলে এলাম। যে জায়গাটা মাটিটা তুলে নিলাম সেই জায়গায় আমি জল এবং ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিলাম। বন্ধুরা, আপনারা সবাই আমাদের পাশে থাকো, এরকম যেন আরও কাজ করতে পারি। এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থাকো। ধন্যবাদ, রাধে রাধে। দেখা হচ্ছে পরের আর একটি ভিডিওতে। নমস্কার।